ভয়াবহ যে ঘটনাটি ঘটিয়েছিল সেই সময়কার
বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলার রায় দ্রুত কার্যকর ও পলাতক আসামিদের গ্রেপ্তার করে বিচার সম্পূর্ণের দাবিতে এই মানববন্ধন।
তার প্রাণোজ্জ্বল আমাদের জেলা স্কুলের প্রাক্তন।
বৃহস্পতিবার দুপুরে কুষ্টিয়া জেলা স্কুলের সামনে মানববন্ধনের আয়োজন করে জেলা স্কুলের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী এবং অভিভাবকরা।
আমাদের দাবি একটাই, যাতে আবরার ফাহাদের যে রায়টা হয়েছে, হ্যাঁ, এটা যাতে অবিলম্বে অতি দ্রুততার সাথে যাতে কার্যকর করা হয়, হ্যাঁ, সেটার জন্য আমি এখানে আসছি। আমাদের এখন দ্রুততার সাথে আমরা দাবি জানাচ্ছি, হয়তো তো আমাদের তো বলে নাই, এটা আমরা করতে পারবো না, এটা আইনের ব্যাপার, আইনের যে ধারাগুলি আছে এটা অতিক্রম করে হয়তো এটা বর্তমান যে সরকার আছে এটা হয়তো করবে।
এ সময় তারা বলেন, ন্যায় বিচারের স্বার্থে দোষীদের সর্বোচ্চ শাস্তি কার্যকর করতে হবে। আদালতের দেয়া রায়ে ২০ জনের মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড ঘোষণা করা হলেও এখনও মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ জন আসামি পলাতক। তাদের দ্রুত গ্রেপ্তার না করা বিচার ব্যবস্থার প্রতি চরম অবহেলার প্রমাণ।
আমরা শঙ্কিত যে ফাঁসির রায় অতি দ্রুত কার্যকর আদৌ হবে কিনা, বরং আরও নতুন কোনো সরকার আসবে, নতুনভাবে এর বিলম্ব হবে। আমরা এই কাল বিলম্ব চাই না। অতি দ্রুততম সময়ের মধ্যে এই ইন্টারিম সরকারের অধীনেই আমরা এই ফাঁসির রায় কার্যকর হওয়া দেখতে চাই, এটাই আমাদের দাবি। এবং পলাতক যে আসামি আছে জেমি সহ আরও বাকি তিনজন, আমরা অতি দ্রুত প্রয়োজনে টাস্ক ফোর্স গঠন করুক অথবা অতি দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করুক, যেটাই গঠন করুক না কেন আমরা ফলাফল দেখতে চাই এবং সেটা এই সরকার আমল।
আমরা মানববন্ধন করছি, আমাদের ছোট ভাইকে হারাইছি, মানে তার মতো মেধাবী স্টুডেন্ট তো প্রতিদিন জন্মাবে না বা আমরাও পাবো না। তো অবশ্যই আমরা তো এর প্রতিবাদ জানাই, আমরা সুষ্ঠু মানে বিচার চাই। বিচার বলতে কি, যে রায়টা হয়েছে সেটা দ্রুত কার্যকর হোক, এটাই আমরা চাই।
বিশেষ করে মুনতাসির আল জেমির কারাগার থেকে পালিয়ে যাওয়ার ঘটনা প্রশাসনিক ব্যর্থতার নজির বলেও মনে করেন তারা।
জেলখানা থেকে খুব রিসেন্টলি একজন আসামি পালিয়ে গিয়েছে। কার মধ্যে দিয়ে পালালো, কিভাবে পালালো, জেমি নামের মুনতাসির মামুন জেমি, সম্ভবত জেমি, সে কিভাবে পালালো এবং এই তাকে দ্রুত পালানোর তদন্তটা করে তাকে গ্রেফতারের আওতায় এনে বিচার করতে হবে এবং অবশ্যই রায়গুলো কার্যকর করতে হবে সংক্ষিপ্ত সময়ের মধ্যে।
মানববন্ধনে শহীদ আবরার ফাহাদের পিতা বরকতুল্লাহ বুলু, ছোট ভাই আবরার ফায়াজ, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শামীমুল হাসান অপুসহ কুষ্টিয়া জেলা স্কুলের শিক্ষার্থীরা বক্তব্য রাখেন।
আবরার ফাহাদ ভাই যখন মারা যায় 2019 সাল, আমরা কুষ্টিয়া জেলা স্কুলের ছাত্র হিসেবে, যেহেতু আবরার ভাইও কুষ্টিয়া জেলা স্কুলের ছাত্র ছিল, আমরা দাবি তুলতে চেয়েছিলাম যেন আমরা আবরার ফাহাদ ভাইয়ের বিচারটা পাই, সেজন্য আমরা দাবি তুলতে এসেছিলাম স্কুলের ছোট ভাই হিসেবে। কিন্তু ওই টাইমে হানিফ এবং আতার যে গুন্ডা বাহিনী, সাদ এবং তুষার, যারা এখন বর্তমানে পলাতক রয়েছে, তারা আমাদেরকে এসে থ্রেট দেয় এবং সিসি ক্যামেরা, এই সিসি ক্যামেরাই অফ করে দিয়ে বলা হয় যে তোরা যেন একজন আন্দোলন না করিস এবং আন্দোলন করলে তোরা সুস্থভাবে বের হইতে পারবি না। আমরা বেশ ধাক্কা খেয়ে মার খেয়ে বের হই এবং পরবর্তীতে আমরা ওই টাইম থেকে আসলে ক্ষোভটা পুষে রাখি যে আবরার ফাহাদের বিচার আমরা চেয়েই ছাড়বো। তো পরবর্তীতে আমি হচ্ছে নটরডেমেও পড়েছি, আবরার ফাহাদ ভাই নটরডেমে পড়েছে এবং আমাদের একটা দাবি ছিল যে আমরা বিচারের জন্য একটা দাবি তুলবো, যেহেতু তিনি স্বাধীনতা পদক পুরস্কারও পেয়েছেন, কিন্তু আমরা স্কুল থেকে কোনো কণ্ঠ তুলতে পারি নাই। স্কুল থেকে আজকে আমরা তাই ভয়েস রেজ করছি, এটা এক। দ্বিতীয়ত, যে রায়টা দেওয়া হয়েছে, বাংলাদেশে আমরা অনেক রায় দেখেছি কিন্তু কার্যকর হয় না। আবরার ফাহাদের যে রায় সেটা কার্যকর হতেই হবে।
মানববন্ধন শেষে কুষ্টিয়া জেলা প্রশাসকের মাধ্যমে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। সেখানে পলাতক আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং রায় বাস্তবায়নের দাবিও জানানো হয়।
ধন্যবাদ মাসুককে তার প্রাণোজ্জ্বল আমাদের জেলা স্কুলের প্রাক্তন শিক্ষার্থী, আমাদের বড় ভাই।